প্রথমে বলে রাখি, যারা বিশেষ করে নতুন গাড়ি কিনবেন, নতুন গাড়ি না নিয়ে কিন্তু আজকের এই গাড়িটা দেখতে পারেন নতুনের বিকল্প। গাড়িটা 2023 মডেল, চালানো আছে মাত্র 12,000 কিলোমিটার, একদমই জেনুইন 12,000 কিলোমিটারই চালানো এবং আমাদের নিজেদের গ্রামের এক ভাইয়ের গাড়ি। আসসালামু আলাইকুম, Zahid Vlogs পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো tvs এর stryker 125 সিসির গাড়ি এবং গাড়িটা কিন্তু 2023 মডেল, চালানো আছে মাত্র 12,000 কিলোমিটার, অরিজিনালি 12,000 কিলোমিটার চালানো। অনেকে চাচ্ছেন যে একদমই নতুন গাড়ি কিনবেন, নতুন গাড়ি না নিয়ে কিন্তু আজকের এই গাড়িটা দেখতে পারেন এবং নতুনের থেকে কিন্তু অনেক কম টাকায় এই গাড়িটা বিক্রি হবে। আজকের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে গাড়িটা কী অবস্থা আছে, দাম কত, কিভাবে নিতে পারবেন, সব কিছু এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যারা ভিডিওটা দেখছেন শেয়ার করে দিবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের এই ভিডিওটি। গাড়িটা যদি প্রথমে সামনে থেকে দেখানোর চেষ্টা করি, প্রথমে বলে রাখি, যারা বিশেষ করে নতুন গাড়ি কিনবেন, নতুন গাড়ি না নিয়ে কিন্তু আজকের এই গাড়িটা দেখতে পারেন নতুনের বিকল্প। গাড়িটা 2023 মডেল, চালানো আছে মাত্র 12,000 কিলোমিটার, একদমই জেনুইন 12,000 কিলোমিটারই চালানো এবং আমাদের নিজেদের গ্রামের এক ভাইয়ের গাড়ি। উনি টাকার প্রয়োজনে গাড়িটা বিক্রি করছে এবং গাড়িটা কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। সামনে থেকে প্রথমে যদি দেখানোর চেষ্টা করি, এ হচ্ছে সামনের মাথার কন্ডিশন, দেখতে পাচ্ছেন একদমই কিন্তু ফ্রেশ কন্ডিশনের ভিতরে আছে। আমি একটু আস্তে আস্তে দেখানোর চেষ্টা করব। যারা ভিডিওটি দেখছেন সবার উদ্দেশ্যে বলছি, না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এ হচ্ছে মাঠঘাটের কন্ডিশন, দেখেন কি অবস্থা। এবং যদি সামনে টায়ার কন্ডিশনটা দেখায়, টায়ারের বিটটা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে গাড়িটা কত কিলোমিটার চালানো হতে পারে। আমি আপনাদেরকে একটু ভালো করে দেখাই দিই। এ হচ্ছে টায়ারের কন্ডিশন, পাশে যে টায়ারের হোলগুলা থাকে ওগুলাও আছে এবং বিটের কন্ডিশন দেখতে পাচ্ছেন অনেক ভালো কন্ডিশনের টায়ার আছে। এবং যদি একটু ট্যাঙ্কির কন্ডিশনটা একটু দেখাই দিই, এ হচ্ছে ট্যাঙ্কির কন্ডিশন, এ হচ্ছে ট্যাঙ্কির কন্ডিশন, দেখতেই পারছেন কতটা ফ্রেশ কন্ডিশন আছে এবং কোথাও কোনো জায়গায় দাগ স্পট কোনো কিছুই পাবেন না। এবং গাড়ির সাথে কিন্তু দুইটা চাবি আছে, দেখেন দুইটা চাবি পেয়ে যাবেন। এবং চাবিটা আপনাদেরকে একটু দেখাই দিই, দেখেন চাবির অবস্থা। এবং গাড়িটা চালানো আছে, যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, 12,962 কিলোমিটার গাড়িটা চালানো আছে। এটাই কিন্তু জেনুইন চালানো, মিটার কোনো ট্যাম্পারিং করা হয় নাই। এবং যদি এই পাশ থেকে ইঞ্জিনের কন্ডিশন থেকে শুরু করে সাইড কভার, ব্যাক প্যানেল দেখতে পাচ্ছেন এই অবস্থায় আছে, অনেক ভালো কন্ডিশন আছে। এবং যদি ইঞ্জিনটা আপনাদেরকে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি, এই হচ্ছে ইঞ্জিনের কন্ডিশন, দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনের ইঞ্জিন আছে। আর ইঞ্জিন কিন্তু এখন পর্যন্ত খোলা পড়ে নাই, সম্পূর্ণ ইনটেক অবস্থায় আছে। 2023 মডেলের গাড়ি, গাড়িটা সর্বোচ্চ 12,000 কিলোমিটার চালানো, সেই ক্ষেত্রে কিন্তু ইঞ্জিন খোলা পড়ার কথাও না, আর ইঞ্জিন খোলা পড়েও নাই।
এই পাশ থেকে যদি ভালো করে আপনাদেরকে ইঞ্জিনটা দেখাই, দেখেন একটু যদি নাটের গোড়াগুলো আপনাদেরকে একটু দেখাই, এবং যদি দেখেন এই পাশের কন্ডিশন অনেক ভালো কন্ডিশনে আছে। এবং যদি গাড়ির বেশি কিলোমিটার চালানো হয়, সাইলেন্সার আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখেন সাইলেন্সারটা কতটা ফ্রেশ কন্ডিশন আছে। এবং যদি এই পাশে সাইলেন্সার কন্ডিশনটা দেখাই, দেখতে পাচ্ছেন এই অবস্থা আছে। এই পাশ থেকে ব্যাক প্যানেল এবং যদি সাইড কভার দেখেন, দেখতে পাচ্ছেন এই অবস্থা আছে। এবং যদি পিসের টায়ার কন্ডিশনটা দেখাই, এ হচ্ছে পিসের টায়ার কন্ডিশন, দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে টায়ার আছে। এবং গাড়িটা কিন্তু শোরুম কাগজ, অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে যেয়ে নিজের নামে কাগজপাতি করতে পারবেন। এবার আপনাদেরকে যদি গাড়ির ইঞ্জিন সাউন্ডটা শোনানোর চেষ্টা করি, এতক্ষণ আপনাদের গাড়িটা দেখালাম, চলে আসি গাড়ির দামের ব্যাপারে। এই গাড়িটার দাম চাচ্ছি আমি 95,000 টাকা। তবে আজকের এই ভিডিওটা দেখে যদি কোনো ভাই আসেন, সেক্ষেত্রে কিছুটা দামাদামির সুযোগ আছে। আমার চাওয়া দাম 95,000 টাকা, অল্প কিছু টাকা দামাদামি করে নিতে পারবেন। এবং বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেওয়া যাবে। সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা গাড়ি যাওয়ার পরে দেখে শুনে বুঝে নিতে পারবেন। কোনো ভাই যদি এসে দেখে নিয়ে যেতে চান, আসতে হবে চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানা। আলমডাঙ্গাতে আসলে গাড়িটা দেখতে পারবেন বা নিয়ে যেতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।